স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের স্বীকৃতি দেওয়া প্রথম দেশ সমূহ হলো, প্রথমে ক্ষেত্র, তারপরে দেশ, তারপর তারিখ। তাহলে প্রথম দেশ ভুটান, 6 ডিসেম্বর 1971। দ্বিতীয় দেশ আরব দেশ ইরাক, 8 জুলাই 1972। মধ্যপ্রাচ্যের দেশ ইরাক, 8 জুলাই 1972। সমাজতান্ত্রিক দেশ পূর্ব জার্মানি ও মঙ্গোলিয়া, 11ই জানুয়ারি 1972। উপসাগরীয় দেশ কুয়েত, 4 নভেম্বর 1973। আফ্রিকান ও মুসলিম দেশ সেনেগাল, 1 ফেব্রুয়ারি 1972। ইউরোপীয় দেশ পূর্ব জার্মানি, 11ই জানুয়ারি 1972। উত্তর আমেরিকার দেশ বার্বাডোস, 20 জানুয়ারি 1972। দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা, 2 মে 1972। ওসেনিয়ার দেশ টোঙ্গা, 24 জানুয়ারি 1972। এশীয় মুসলিম দেশ ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া, 25 ফেব্রুয়ারি 1972। ও আরব মুসলিম দেশ সেনেগাল, 1 ফেব্রুয়ারি 1972। প্রধান প্রধান দেশের বাংলাদেশকে স্বীকৃতি দেশ স্বীকৃতির তারিখ: ভারত 6 ডিসেম্বর 1971, পূর্ব জার্মানি 11ই জানুয়ারি 1972, রাশিয়া 24 জানুয়ারি 1972, যুক্তরাজ্য 4 ফেব্রুয়ারি 1972, অস্ট্রেলিয়া 31 জানুয়ারি 1972, জাপান ফেব্রুয়ারি 1972, ইতালি 12ই ফেব্রুয়ারি 1972, ফ্রান্স, কানাডা 14ই ফেব্রুয়ারি 1972, যুক্তরাষ্ট্র 4ই এপ্রিল 1972, ব্রাজিল 15ই মে 1972, তুরস্ক 22শে ফেব্রুয়ারি 1974, চীন 31 আগস্ট 1974।